তাপসী নামে একটি বোন আমাকে লিখেছে, দাদা মেয়েরাই তো সবচেয়ে বেশি বুদ্ধিমতী হয়, কিন্তু মেয়েরা সময় মতো বুদ্ধিকে কাজে লাগাতে পারে না। দেখো বোন, তোমার কথাটা কিছুটা অংশে সত্য। মেয়েরা বুদ্ধিমতী হয়, কিন্তু মেয়েরা কখনোই বুদ্ধিকে ব্যবহারই করে না। দেখবে আমাদের সমাজে কোনো একটা পুরুষ মানুষ ভালোবাসার মানুষের কাছে ঠকে গেলে সে কিন্তু পুনরায় নিজের জীবনটাকে সুন্দর করতে পারে, সে উঠে দাঁড়াতে পারবে, কারণ পুরুষ মানুষের ভালোবাসার মধ্যে আবেগ একটু হলেও কম থাকে। কিন্তু আবেগহীন মেয়ে তুমি এই পৃথিবীতে একটাও পাবে না। একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে, সে বুদ্ধি দিয়ে ভালোবাসার মানুষটাকে সন্তুষ্ট করতে চায় না। একটা মেয়ে যখন সত্যিকারে কোনো একটা পুরুষকে জড়িয়ে ধরে, সে তার মিষ্টি কথাকেও ভালোবেসে ফেলে। সে তখন তার আবেগ দিয়ে, ভিতরের মায়া দিয়ে, মমতা দিয়ে পুরুষ মানুষটাকে আপন করতে চেষ্টা করে। তাই ভালোবাসার কাছে কখনো মেয়েরা ঠকে গেলে পুনরায় উঠে দাঁড়ানোর সুযোগ পায় না। সুতরাং এই পৃথিবীর প্রতিটা মেয়ে বুদ্ধিমতী হওয়া সত্ত্বেও বুদ্ধিকে কাজে লাগায় না, কারণ মেয়েরা মনে করে আবেগ আর ভালোবাসা দিয়েই পৃথিবীর প্রতিটা মানুষকে সে বদলে দেবে। আর এখানেই মেয়েরা পদে পদে বিপদে পড়ছে। যে পরিবারের বউটা শুধুমাত্র আবেগ দিয়ে পরিবারের মানুষের সেবা করেছে, দেখবে সে আর ঘরে জায়গা পায় না। আর যে পরিবারের মেয়েটা আবেগকে একটুখানি পাশে রেখে শুধুমাত্র বুদ্ধি দিয়ে সংসারে সকলকে জব্দ করেছে, দেখবে সেই মেয়েটা কিন্তু সংসারে আজই পড়ে রয়েছে এবং সংসারে তার গুরুত্ব বেড়েছে। এটাই সত্যি। ভালো থেকো বোন, ভালো থাকবেন প্রত্যেকে।